যারা ভারতীয় ভিসার আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্য আসলে সত্যিই খুব দুঃখজনক সংবাদ। কারণ ভিসা সেন্টারে বিক্ষোভ করায় আজকে মানে এই সেই সেন্টারে অনেক মানুষই ভিসা পায়নি, এই জন্য ভিসা না পেয়ে তারা বিক্ষোভ করেছে। এরপরে তারা আবার ভিসার জন্য মানে বিক্ষোভ করেছে যে কেন ভিসা ছাড়া বই ফেরত দেওয়া হলো। অনেকে ভেতরে যে কথা বলছে বা মানে অনেকে ধারণা করতেছে যে ভারতীয় ভিসা সেন্টার হয়তো বা তাদের কার্যক্রম বন্ধ করে দিবে, এই জন্য হয়তোবা মানে তারা কোনো প্রকার ভিসা দেয়নি, শুধুমাত্র বইটা ফেরত দিয়ে দিয়েছে। তো আগামীতে এটা আসলে কোন দিকে যাচ্ছে এটা বলা যাচ্ছে না, যেহেতু দেশে অস্থিরতা মানে তৈরি হয়েছে, পানির বাঁধ খুলে দিয়েছে, সেই সাথে ভারতের সাথে অনেক মানে সাংঘর্ষিক আলাপ আলোচনা বা পর্যায়ে চলে যাচ্ছে। এই জন্য ভারতীয় ভিসা সেন্টার আসলে কী করবে সেটা বলতে পারছে না বা আপডেটও দিচ্ছে না। মানে অনেকে ধারণা করছে আজকের ঘটনাকে কেন্দ্র করে যে হয়তো আগামীতে ভিসা দিবে কি দিবে না, সেই ধরনের মানে কোনো কিছুই তারা বুঝতে পারছে না। যেহেতু এত হাজার হাজার মানুষ একদিনে ভিসা পায়নি, মানে শুধুমাত্র তাদের বই ফেরত দিয়েছে, এটা আসলে খুবই খারাপ একটি সংবাদ। তো আগামীতে কী হবে সেটা বলা যাচ্ছে না। যারা ভিসা ফাইল জমা দেবেন তারা অপেক্ষা করা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। এখন শুধুমাত্র বই ফেরত দেওয়া হচ্ছে। আর আজকে যেগুলো বই ফেরত দিয়েছিল সেগুলো আবার খুব সম্ভবত পরে বলবো জমা নিয়েছে। তো এখনও পর্যন্ত এই পর্যন্ত আপডেট আছে, তবে আগামীতে কী হবে সেটা এখনও মানে যেটা বললাম যে বোঝা যাচ্ছে না। যখনই কোনো আপডেট পাবো সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।